তো রেগুলার কিন্তু আমি ট্রেনের ভিডিও দেখাচ্ছি। তো যারা ফ্রেন্ডস, আজকে আরেকটি ট্রেনের ভিডিও আমি দেখাতে যাচ্ছি। তো রেগুলার কিন্তু আমি ট্রেনের ভিডিও দেখাচ্ছি। তো যারা যারা নতুন দেখছো আমার ভিডিও, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। না করলে কিন্তু নতুন নতুন ভিডিও তোমরা দেখতে পারবে না। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি কিন্তু প্রেস করে রাখতে হবে, ঠিক আছে? তো আজকে যে ট্রেনের ক্রসিং আমি তোমাদেরকে দেখাবো সেটি হলো 75725 Siliguri junction to Bongaigaon. তো শিলিগুড়ি জংশন থেকে ট্রেনটি আসছে, নিউ বঙ্গাইগাঁও জংশন পর্যন্ত ট্রেনটি যাবে। তো চলো দেখা যাক, ট্রেন আসছে। তো এখানে আমি যেখানে এসেছি জায়গাটি হলো ডোডিয়াহাট রেল ব্রিজ পার করে যে কাকরিবাড়ি যে রেল ফ্লাইওভার ব্রিজটা আছে সেখানে আমি দাঁড়িয়ে আছি। তো ট্রেন আসছে, দেখা যাক। ট্রেন তো চলে গেল। তো এই ট্রেনটা মনে ডেমু ট্রেন আগে ছিল না, আমার অত সেরকম খেয়াল নেই। যাই হোক, দেখলাম তো আইসিএফ কোচ নিয়ে ট্রেনটি যাচ্ছে। আর এদিকে দেখো কিছু কিছু ছেলেরা এখানে সাইকেল স্টান্ট করছে, খুব দারুণ লাগছে দেখতে। ওই দেখো, তো আমি আসার সময় দেখছিলাম তো সামনে চাকা একদম দাঁড় করিয়ে তো সাইকেল নিয়ে যাচ্ছে, আর তারপরে আবার দেখছি উল্টোভাবে সাইকেল নিয়ে যাচ্ছে। তো দারুণ লাগছিল দেখতে। যাই হোক, এরপর একটি ট্রেনের আমি তোমাদের ক্রসিং ভিডিও নিয়ে আসবো, সেটা থাকবে হলো সরাইঘাট এক্সপ্রেস, ঠিক আছে? তো চলো আজকে এই পর্যন্তই, নেক্সট ভিডিওতে দেখাচ্ছে।